আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে শেখাবো রুকু সিজদার তাসবীহ। দর্শক, আপনাদের ভিতরে অনেকে এমন আছেন যারা পাঁচ ওয়াক্ত নামাজ ধরেই পড়েন, কিন্তু নামাজের ভিতরে রুকু সিজদার তাসবিহগুলো সহি শুদ্ধ করে পারেন না। নামাজ পাঁচ ওয়াক্তই পড়েন কিন্তু সহি শুদ্ধ করে রুকু সিজদার তাসবিহগুলো পারেন না। তো এগুলো কিন্তু বোকামি। রুকু সিজদার তাসবিহগুলো, নামাজের তাসবিহগুলো একদম সহি শুদ্ধ করে শিখতে হবে। তো আজকের ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেন, ইনশাআল্লাহ একদম সহি শুদ্ধ করে রুকু সেজদা এবং দুই সেজদার মাঝখানে ও আরও বিভিন্ন তাসবিহগুলো একদম সহি শুদ্ধ করে শিখে নিতে পারবেন। চলুন দর্শক, শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো প্রথমে আমরা শিখব rukur tasbih। রুকুতে যাওয়ার পরে যে তাসবিহটা পড়তে হয়, সুবহানা। আপনারা অনেকেই কিন্তু পড়েন সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম। এভাবে পড়লে কিন্তু সহি শুদ্ধ হয় না। আমি যেভাবে শিখিয়ে দিব এখন আমার মতো করে পড়বেন। এখন থেকে আমার সাথে বলুন, সুবহানা, সুবহানা রব্বিয়াল রব্বিয়াল আযীম আযীম রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। এই তাসবিহ এর অর্থ হচ্ছে আমার সুমহান প্রতিপালকের পবিত্রতা ঘোষণা করছি। এই তাসবিহের অর্থ এটা। তারপরে রুকু নিয়ে একটু কথা বলেছে। রুকুতে বিলম্ব করা ওয়াজিব। রুকুতে যাওয়ার পরে একটু দেরি করা ওয়াজিব। কেউ যদি সাথে সাথে উঠে পড়ে তাহলে কিন্তু তার নামাজ নষ্ট হয়ে যাবে, যদি ইচ্ছাকৃতভাবে এমন করে থাকে। তো বলছে রুকুতে বিলম্ব করা, দেরি করা ওয়াজিব। তাসবিহ পাঠ করা সুন্নত। তিনবার, পাঁচবার, সাতবার পড়া যাবে। এই তাসবিহটা আপনি রুকুর ভিতরে তিনবার, পাঁচবার, সাতবার পর্যন্ত পড়তে পারবেন। আচ্ছা, শেখা হলো আমাদের রুকুর তাসবিহ। আমি যেমনভাবে বলে দিলাম এমনভাবে বলবেন, সুবহানা রাব্বিয়াল আযীম। আচ্ছা, তারপরে রুকু থেকে দাঁড়াবার সময় এই তাসবিহ পড়া সুন্নত। সোজা হয়ে খাড়া হওয়া ও বিলম্ব করা ওয়াজিব।
রুকু থেকে দাঁড়াবার সময় এই তাসবিহ পড়া সুন্নত। এই তাসবিহ পড়া সুন্নত। সোজা হয়ে খাড়া হওয়া ও বিলম্ব করা ওয়াজিব। রুকু থেকে খাড়া হওয়ার পরে কিন্তু সামান্য একটু সময় বিলম্ব করতে হবে, দেরি করতে হবে। যদি আপনি সাথে সাথে আবার সিজদায় চলে যান তাহলে কিন্তু আপনার নামাজ হবে না। ইচ্ছাকৃতভাবে এরকম করলে নামাজ নষ্ট হয়ে যাবে, ওয়াজিব বলছে এখানে। আচ্ছা, রুকু থেকে ওঠার সময় যে তাসবিহটা পড়তে হয়, ধরুন সামিআল্লাহু লিমান হামিদাহ, সামিআল্লাহু, সামিআল্লাহু লিমান হামিদাহ, লিমান হামিদাহ, সামিআল্লাহু লিমান হামিদাহ, সামিআল্লাহু লিমান হামিদাহ। এই তাসবিহ এর অর্থ হচ্ছে আল্লাহ শুনেন যিনি তার প্রশংসা করেন, এটার অর্থ এটা। তাহলে রুকু থেকে দাঁড়াবার সময় এই তাসবিহ পড়া সুন্নত, সোজা হয়ে খাড়া হওয়া ও বিলম্ব করা ওয়াজিব। মনে রাখবেন, রুকু থেকে দাঁড়াবার সময় এই তাসবিহ পড়বেন এবং রুকু থেকে ওঠার পরে সোজা হয়ে একটু সময় দাঁড়িয়ে থাকবেন। তারপরে সোজা হয়ে দাঁড়িয়ে পড়ার তাহমিদ। রুকু থেকে ওঠার পরে যে একটু সময় দাঁড়িয়ে থাকবেন, ওই দাঁড়িয়ে থাকার সময় এই তাসবিহটা পাঠ করবেন। তাসবিহটা ধরুন, রব্বানা লাকাল হামদ, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান, হামদান কাসীরান তাইয়িবান তাইয়িবান মুবারাকান ফীহ, তাইয়িবান মুবারাকান ফীহ। এখানে কিন্তু দুইটা তাসবিহ, রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে এই দুইটা তাসবিহ আপনারা পড়বেন। এখানে এই তাসবিহটা না পড়লেও হবে, তবে এটার ভিতরে অনেক সওয়াব রয়েছে, অনেক ফায়দা রয়েছে, আপনারা পড়ে নেবেন। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আমার সাথে বলুন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। তাহলে এই দুইটি তাসবিহ রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে পড়বেন। এই দুইটি তাসবিহের অর্থ হচ্ছে, হে আমাদের প্রতিপালক, সমস্ত প্রশংসা আপনার জন্যে, অধিক প্রশংসা, পবিত্রতা, বরকত এই নামের এর মধ্যে রয়েছে। এই দুইটি তাসবিহের অর্থ। আচ্ছা, এখন আমরা শিখব এই সিজদার তাসবিহ, rukur tasbih, রুকু থেকে ওঠার পরে তাসবিহ, রুকুতে গিয়ে তাসবিহ, এগুলো শেখা হলো। এখন শিখব সিজদার তাসবিহ। ধরুন দুই সিজদা করা ফরজ, দুই সিজদা করতে হবে। কেউ যদি এক সিজদা করে তাহলে তার নামাজ হবে না, নামাজ সম্পূর্ণ ভেঙে যাবে। তাহলে দুই সিজদা করা ফরজ, সিজদাতে বিলম্ব করা ওয়াজিব। রুকুতে যেমন বলেছি বিলম্ব করা ওয়াজিব, সিজদাতেও তেমন, সিজদাতে বিলম্ব করা ওয়াজিব। এই তাসবিহ তিনবার, পাঁচবার, সাতবার পড়া সুন্নত। এই তাসবিহটি রুকুতেও তিনবার, পাঁচবার, সাতবার, তো সিজদাতেও তিনবার, পাঁচবার, সাতবার। ধরুন সিজদার তাসবিহ,
সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল
আ'লা। রুকুর তাসবিহ ও সেজদার তাসবিহের ভিতরে পার্থক্য হচ্ছে রব্বিয়াল আ'লা এটা হচ্ছে এই সেজদার তাসবিহ, আ'লা বলতে হবে। আর রুকুর তাসবিহের সময় আমরা পড়েছি রব্বিয়াল আযীম, একদম সহজ। আপনি যদি সেজদারটা শেখেন, আগে রুকুরটা শেখেন, তাহলে কিন্তু এই সেজদারটাও একদম সহজভাবে শিখতে পারবেন। রুকুতে বলেছেন রব্বিয়াল আযীম, আজিম বাদ দিয়ে রব্বিয়াল আ'লা, ব্যাস সেজদার তাসবিহ হয়ে গেল। আমার সাথে বলুন
সুবহানা রব্বিয়াল আ'লা।
এর অর্থ আমাদের সর্ব উচ্চ প্রতিপালকের পবিত্রতা ঘোষণা করছে। এই হচ্ছে সেজদার তাসবিহের অর্থ। তারপরে দুই সেজদার মাঝে সোজা হয়ে বসা ও বিলম্ব করা ওয়াজিব। দুই সেজদার মাঝখানে যে দুইটি সেজদা করতে হয়, সেই দুই সেজদার মাঝখানে দেরি করতে হবে, একটু সামান্য সময় দেরি করতে হবে। যদি আপনি সাথে সাথেই আরেকটা সেজদা করে ফেলেন তাহলে কিন্তু আপনার নামাজ ভেঙে যাবে, যদি ইচ্ছাকৃতভাবে করেন। ওয়াজিব বলছে, ইচ্ছাকৃতভাবে করলে নামাজ নষ্ট হয়ে যাবে, ভেঙে যাবে। এবং এই তাসবিহ পড়া সুন্নত। এই যে এই তাসবিহটি দুই সেজদার মাঝখানে এই তাসবিহ, ধরুন তাসবিহটি,
আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, ওয়ারহামনি, ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি, ওয়াহদিনি, ওয়ারযুকনি ওয়াআফিনি, ওয়ারযুকনি ওয়াআফিনি।
আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি।
এই তাসবির অর্থ, হে আল্লাহ, আমাকে মাফ করুন, আমাকে অনুগ্রহ করুন, আমাকে হিদায়াত দান করুন, আমাকে রিজিক দান করুন, আমাকে সুস্থতা দান করুন। এই হচ্ছে এই তাসবিহের অর্থ। অর্থটা কিন্তু অনেক সুন্দর। তাহলে এই তাসবিহটা সকলে পড়বেন দুই সেজদার মাঝখানে। আমার সাথে আরেকবার বলুন,
আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি।
আমি যেভাবে থেমে থেমে পড়লাম, আপনি চাইলে এভাবে থেমে থেমে পড়তে পারেন। আর যদি বলেন যে না, এক টানে পড়বেন, তাও পারেন। এক টানে পড়লে
আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি,
এভাবে এক টানেও পড়তে পারেন। তো দর্শক, শেখা হলো রুকু সিজদার তাসবীহ ও রুকু থেকে ওঠার পর দুই সেজদার মাঝখানে এই সমস্ত তাসবিহগুলো আমি আপনাদেরকে একদম সহি শুদ্ধ করে শেখালাম। সকলেই সহি শুদ্ধ করে মুখস্থ করে নেবেন। আমি যেমনভাবে শেখালাম রুকু সিজদার তাসবিহগুলো, আপনারা আমার সাথে কয়েকবার বলে বলে শিখে নেবেন, সকলেই মুখস্থ করবেন। আল্লাহ তাআলা সকলকে এই রুকু সিজদার তাসবিহগুলো সহি শুদ্ধ করে মুখস্থ করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেখালাম রুকু সিজদার তাসবিহ। ইনশাআল্লাহ এর পরের ভিডিওতে অন্য কোনো সূরা বা দোয়া শেখাবো। আপনারা কোন সূরা বা দোয়া শিখতে আগ্রহী কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।